9 নম্বরের মধ্যে আসি। দেখেন কি বলেছে, ওয়ায়াত্তাকহি, কি লিখছে? ওয়ায়াত্তাকহি, ঠিক আছে। একটা বিষয় দেখেন, ইত্তাক কোন ভাব থেকে বলেন তো? ভাব ইফতিয়াল। তাহলে একটু বিবেচনা করেন, ইত্তাক মূলত কি ছিল? রেসপন্স করেন না। ইত্তাকয়া, ইত্তাকয়া দিয়ে কি বানাইলাম? ইত্তাক বানাইলাম। তাহলে ইত্তাকয়া মুজার কি বলেন না? ইয়াত তাকিও থেকে তালিল হয়ে কি হবে? ইয়াত তাকি। কোনো সন্দেহ আছে? আচ্ছা, এই ইয়াত তাকি শুধু একটা ওয়াও দেখতেছি না, ওই যে কালকে বললাম অর্থ এবং, মনে করেন আপনার কাছে এবং অর্থ দিয়ে দেওয়ার দরকার আছে, তাহলে কি বলবেন আমিন? আপনি ওয়ায়াত তাকি কি বলেন রে? ওয়ায়াত তাকি কি বলবেন? ওয়ায়াত তাকি। এরপর একটা হি দেখতেছেন না লাস্টে, বলেন না কি দেখতেছেন এখানে? ওয়ায়াত তাকি হি, হি যেটা দেখতেছেন এটাকে আপনারা তো এমনি জমির চিনেন, জমির মানে সর্বনাম, এটা আরবিতে একটা জমির, আরবিতে একটা কি, যেমন আপনারা উর্দুতে ও মানে সে পড়েছেন, আবার ফার্সিতে উ, উ মানে সে পড়েছেন, সেম সে অর্থটা হচ্ছে হির, এটা আরবিতে, ঠিক আছে। ইত্তাক মানে কি? সে ভয় পায় অথবা সে বেঁচে থাকে, সে বেঁচে থাকে অথবা সে বাঁচিয়ে রাখে, সে বাঁচিয়ে রাখে, এটা বলতে পারেন সে ইত্তাক, সে বাঁচিয়ে রাখে। তাহলে ওয়ায়াত তাকিহি, সে তাকে বাঁচিয়ে রাখে, সে তাকে, ইয়াত তাকি মানে সে বাঁচিয়ে রাখে, মানে রাখছে বা রাখে, এটাকে বললে কি সে বাঁচিয়ে রাখে। হি মানে হিটা কি বলছি? জমির। তাহলে আমরা ওয়াওটাও কি বুঝে গেলাম, হিটাও কি বুঝে গেলাম। তাহলে সিগাটা হওয়ার দরকার ছিল ওয়ায়াত তাকিহি, কি হওয়ার দরকার ছিল? কিন্তু হয়েছে কি ওয়ায়াত তাকহি। তাহলে কফের নিচে যে একটা ছিল সেটাও দেখতেছি না, আবার একটা ইয়া ছিল সেটাকে আমরা দেখতেছি না। কেন দুইটা জিনিসকে, একটা জেরো দেখতেছি না, ইয়াও দেখতেছি না, এই দুইটা কোথায় গেছে এটা আমরা এখন দেখবো। দেখেন বলছে ইয়ে সিগা ওয়াহিদ মুদাক্কার গায়েব আসবাব ফেলে মুজারে মারুফ লফিফে মফরুক আসবাবে ইফতিয়াল হে, এটা তো বুঝছেন। এরপর দেখেন আসল মে ইয়াত্তাকিতা, যেটা আমরা বলেছিলাম মূলত ইয়াত্তাকি ছিল কোরআনে পাক কি আয়াত। এবার কোরআনে পাকের পরিপূর্ণ আয়াত, কারণ আমরা বলেছিলাম যতগুলো সিগায়ে সাহাবা নিয়ে আলোচনা সবগুলো কোথার? কোরআন শরীফের। এখন দেখেন কি বলতেছে কোরআনে পাকের আয়াত, ওয়ামাই ইউতিইল্লাহ, এই ওয়ামাই ইউতিইল্লাহ, একটা বিষয় দেখেন, আতা, আতা কোন বাব? রেসপন্স করেন না, বাবি ফাল, আতা ইউতিউ, মাদ্দা কি জানেন কি? ত ওয়াও আইন, ত আউন। তাহলে আতা মূলত কি ছিল? আক্রমণ ওজনে মিলেন না, আত ওয়া, আত, আত ওয়া ছিল। তাহলে আত ওয়া ইউতে বিউ, কথাটা বুঝে গেছে, তালিল করে আতা ইউতিউ হয়েছে, ঠিক আছে? এমনি তালিল করা ছাড়া উচ্চারণ করতে আর এক সিগায় মুশকিল হয়ে যাচ্ছে এটা। দেখেন তো এখন বিষয়টা বুঝেন এদিকে, তাহলে আতআ ইউতিউ, এখানের মধ্যে ইউতিউর মধ্যে একটা ইয়া আছে না নাই? ইউত উইউ ছিল, ইউত উইউ, ঠিক আছে? এখানের মধ্যে ভালো করে বুঝবেন, ওয়াওটাকে পরিবর্তন করে কি করা হয়েছে? ইয়া। কোন কায়দার আন্ডারে পরিবর্তন করা হচ্ছে সেটা আমরা বলতেছি না, এগুলো আপনারা শিখে এসেছেন। তাহলে ইউতিউ ইউতিউ বানানো হয়েছে, একটা ইয়া ছিল না? ছিল কিনা বলেন না? এখন কোরআন শরীফের মধ্যে ইয়াটা দেখতেছেন, ইউতিউ কি বলেছে? তাহলে একটা বিষয় দেখেন, ইউতির মধ্যে একটা ইয়া ছিল কিনা? এখন কোরআন শরীফের মধ্যে আমরা ইয়াটা দেখতেছি, দেখতেছি, তার মানে কোনো না কোনোভাবে এই ইয়াটা পড়ে গেছে। এবার কিভাবে পড়ছে আমরা এটা বিবেচনা করব। তাহলে সিগাটা মূলত হচ্ছে ইউতি উ, ইউতি উ। একটা বিষয় দেখেন বলুন তো, ইউতি উ এটা শুধু যদি আমি লাম আনি, লাম নবী জাহাদ বেলাম, তাহলে কি হবে? লাম ইউতি, ইয়া থাকবে, কারণ আইনকে যখন সাকিন করে দিলাম ইজতেমায়ে সাকিনের কারণে কি পড়ে যাবে? আপনার সিগাটা বুঝতেছেন তো? তাহলে কি হবে? লাম ইউতি, লাম। তার মানে দেখেন লাম ইউতিয়ার মধ্যে যেভাবে ইয়া পড়ছিল অনুপাবে এখানেও কি পড়ছে, মানে ওইখানে তো লামে ফেলছিল, এখানে লাম নাই, তবে লামের মতো কেউ আছে, লাম নাই, লামের মধ্যে এটাকে মান। এবার আমরা বেত মেলে চলে যাব। মান ওয়া মাহ মা ওয়া আইয়ুন হাইথুমা ইজমা মাতা আইনামা আন্নান ইসমে জাজেম। এই আমদ কি মাথা ফুটাই ফেলবো ধরে। জাজে মানমার ফেল র, জাজে মানমার ফেল র। এখানে বলছে কি এই নয়টা ইসিম জাজে মান, এগুলো জজম দানকারী, লামও জজম দানকারী না, তো এই নয়টা ইসিমে কি দানকারী? তাহলে এখানে যেটা মান দেখতেছি সেটা কার মতো? লামের মতো। কার মতো রে? তো লাম যেভাবে লাম ইউতি করছে, মানটাও কি করছে? মাই ইউতি করছে। বিষয়টা বুঝে গেছে? এখন দেখেন তো মাই ইউতি আল্লাহ, আচ্ছা এখন ছিল মাই ইউতি, তো আইনের নিচে জার হয়েছে রে, বলেন না আসাকিন ইদা হুররিকা হুররিকা, কারণ এটা এরকম বললে মাই ইউতি আল্লাহ থামতে হচ্ছে কিনা? আপনি থামা ছাড়া বললে মাই ইউতি আল্লাহ, তাই এটা মূলত সাকিন ছিল। ওই উজবুব আল কালবা একসাথে বললে উজবুবিল কালবা, বিষয়টা বুঝে গেছে? এভাবে এটা হয়েছে। এখন দেখেন মাই ইউতি আল্লাহ ওয়া রাসূলাহু, যে আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করেন। ওয়ায়াখশাল্লাহ, সেম দেখেন ইয়াখশা। আচ্ছা এই খশিয়া ইয়াখশায়ু কোন বাপ? সামিয়া আসমাউ খশিয়া ইয়াখশায়ু, ইয়াখশায়ু থেকে তাল করলে কি হবে? ইয়াখশা, আলিফ একটা থাকবে কিনা বলেন না? আলিফ একটা থাকবে কিনা? আলিফটা আছে, আলিফ আছে নাই। তার মানে একটা একটা বিষয় বুঝি আমরা। তাহলে ইয়াখশা সিগাটা খেয়াল করেন আলিফ সহকারে ইয়াখশা, আমি শুধু যদি লাম আনিলাম তাহলে কি হবে? আলিফ থাকবে তখন, কারণ জজম দিতে হচ্ছে, আলিফ তো আগে থেকে জজম আছে, তো আলিফকে কি করবো? ফেলে দিব, হরফে ইল্লত।
বিষয়টা বুঝেন? তাহলে লাম দিয়ে ফেলছি না, তার মানে এখানে আগে সেম লামের মতো কেউ আসছে। বলো তো এখানে লামের মতো আগে কেউ দেখতেছি না, ইয়াকশার আগে কেউ নাই। বলে ইয়াকশার আগে একটা ওই শুরু একটা মান দেখছেন না, মাই ইউতিল্লাহ, ইয়াকশার আগে একটা কি আছে? মান আছে। বলেন না, ইয়াকশার আগে একটা কি আছে? মান আছে। আমার কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? যেমন আপনাদের একটা কথা বলি, এখানে এর আগে একটা ওয়াও আছে না, ওয়াও মানে কি? আমি যদি আপনাদেরকে বলি জায়েদ এবং করিম আসলো, জায়েদ এবং তো করিম আসলো, আসলোটা কার সাথে? করিমের সাথে। তো জায়েদের সাথে আসলো একটা নাই, আছে না নাই? তো এটা বলতে হচ্ছে না কেন? এবং বলছি বিদায়। অনুরূপভাবে কেন মান বলতে হয় না কেন? এবং বলছেন বিদায়, কিন্তু মূলত এখানে একটা মান আছে। এই মানে কি ফেলে দিছে? আলিফটাকে ফেলে দিছে। এরপর দেখেন ওয়ায়াত তাকহি, এখন আসেন ওয়ায়াত, এই ওয়ায়াত, আমার দিকে তাকান। সিগাটা বলেছিলাম ইয়াত্তাকি, বলেছিলাম কিনা? এখন ইয়াত্তাকি একটা ইয়া ছিল, আমি যদি শুরুতে ইয়াত্তাকি শুধু লাম আনি তাহলে কি হবে? লাম ইয়াত্তাকি, লাম ইয়াত, ইয়াটা পরে যাবে কিন্তু কফ তো সাকিন হবে না, ইয়া পরে গেল। তাহলে এখানে সেম ওয়ায়াত তাকির মধ্যে ভিতরে একটা মান আছে, কেন এর আগে একটা ওয়াও দেখতেছেন না? ওয়া মানে এবং, এবং আছে মানে এখানে একটা কি আছে? মান আছে। তাহলে এখানে আমরা এটা এভাবে হওয়ার দরকার ছিল ওয়ায়াত তাকিহি, বলেন না ওয়ায়াত, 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 এভাবে হওয়ার দরকার ছিল না। এখন কফকে সাকিন দিল কে? প্রশ্ন আসবে। এখন একটা বিষয় দেখেন তো, কালকে আমরা একটা কায়দা শিখছিলাম, ফাইল অনুযায়ী যদি কোনো শব্দ হয়, কোনো জনে আপনাদেরকে বলেছিলাম ফাইলুন মানে লামের মধ্যে পেশ থাকতে হবে এমন কোনো কথা নাই। ফার উপর জবর, আইনের নিচে জের, লামের মধ্যে হরকত, জবর হতে পারে, জের হতে পারে, পেশত, মানে ফাইলুনটা একটা হচ্ছে একটা ওজন। যেমন ফাইলুন ওজন আমরা সামিয়া লিখেছি না, তো এখানে কি সামিউন হয়েছে এটা নাকি সামিয়া? তার মানে এখানে বোঝাচ্ছে ফা কলমায় জবর, আইন কলমায় জের, লাম কলমায় হরকত। এভাবে যদি হয় আইন কলমায় কি করা যায়? তো এই ফাইলুনটা দুইভাবে হয়, একটা আসলি। এখন দেখেন তো সিগারা মূলত দেখেন কোরআন শরীফে একটা কিভাবে হওয়ার দরকার ছিল, ওয়ায়াত তাকিহি, বলেন না, এভাবে হওয়ার দরকার ছিল না ওয়ায়াত। এখন লাস্টে চিন্তা করেন তাকিহি, আরে জি তাকিহি ফাইলুন ওজন হয়েছে কিনা? প্রথম অক্ষর জবর তা, এরপর কফের নিচে জের তাকি, লাম কলমার মধ্যে হরকত, কি হরকত এটা দেখার দরকার না, হরকত আছে। তাহলে লাম কলম আইন কলমায় কি করা যায়? সাকিন করা যায়। এটার কায়দার ভিত্তিতে ওয়ায়াত তাকি হয়েছে। বিষয়টা বুঝে গেছে? কায়দাটা জায়েজ না ওয়াজিব? তাহলে আপনি চাইলে ওয়ায়াত তাকিহিও বলতে পারবেন, ওয়ায়াত তাকহিও বলতে পারবেন। কথাটা বুঝেন না মনে হয় কিছু? আপনারা বুঝছেন সবাই? কালকের কায়দা অনুসারে হয়েছে, কথা ক্লিয়ার? এর বাকিটা আপনারা পড়ে নেবেন, এটা আমি কায়দাটা বুঝে দিয়েছি আপনাদেরকে। জি হাটা জমির বলছিলাম না, ইয়াত তাকি সে বাঁচিয়ে রাখে, হি তাকে, সে তাকে বাঁচিয়ে রাখে, এভাবে।
এরপর দেখেন সিগা নাম্বার 10, আর জি, কিরে আর জি, এটা আর একটা বিপদ সংকেত। আর জি, এভাবে কোনো আপনার সিগা খুঁজে পাবেন না, আর জি নামে কোনো সিগা, যতই বাপটা আন না কেন। তো বলতেছি কি এখানে আর জি, এটা মূলত ছিল আর জি, কি ছিল রে? আর জি, সিগায়ে ওয়াহিদ মুযাক্কার আমর হাজার মারুফ, এটা কি সিগা? বলা হচ্ছে নাকেস আসবাবে ইফাল, এটা কোন ভাব থেকে? নাকেস মানে নাকেস ইয়াই, মাদ্দা হচ্ছে রজিউন, মাদ্দা কি? তাহলে রজিউনকে বাবি ফেলা নিয়ে যান। আর যায়া, আর যায়া থেকে তাল করলে বলতেছে না আর যা, তাহলে আর যায়া, তারপর হবে ইউরজিউ, ইউরজি তাল করলে ইউরজি। তো এরপর বাবি ফালান আমার কোনজন আসে আকরিম, কোনজনে, তাহলে রজায়া, এটাকে আকরিম অনুযায়ী নিয়ে যান। আর জি লাস্টে আছে না, ইয়াটা সাকিন হওয়ার কারণে পড়ে যাবে, কারণ আমার শেষে জজম হয় সাকিন হয়, এই জন্য ইয়াটা পড়ে গেল, তাহলে কি হবে আর জি। তাহলে আর জিতে আমার কোনো সন্দেহ আছে নাই। এখন হিটা কি? হিটা জমির, হিটা কি? ওই ইয়াত তাকি হি আসছে না, হিটা কি? জমির। তো আপনারা বলবেন হুজুর হিটা যদি জমি হয় তাহলে তো আর জিহি হওয়ার কথা, কারণ ইয়াত তাকি হি, তাহলে আর জিহি বলে না কি হওয়ার দরকার ছিল আর জিহি, তাহলে আর জি হার মধ্যে সাকিন দিল কে? জমিটার মধ্যে তো সাকিন দিবে এরকম কেউ নাই। তো বলতেছে কি उसके बाद वाहिद मुज़क्कर गायब की ज़मीर मफूल आने की वजह से আর জি হো গিয়া। আপনারা ওয়াহিদ মুযাক্কর এগুলো বোঝার দরকার নাই, বুঝবেন হার একটা জমির, এটা আসার কারণে কি হয়েছে? আর জিহি হয়েছে। এখন দেখেন কোরআনে পাক মে উসকে বাদ ওয়াহু কা ওয়া আহাহু কা লফজ হ্যায়, কোরআন শরীফের আয়াতটা কিরকম? আর জিহি ওয়া আহাহু, এ বলেন আর জিহি মানে কোরআন শরীফের বাক্যটা মূলত ছিল আর জিহি ওয়া আখাহু। আর জিতে একটা শব্দ কোরআন শরীফে নাই, কোরআন শরীফটা পুরো লম্বা আয়াত আছে না, লম্বা আয়াতটা কিরকম ছিল? আর জিহি, ভালো করে বুঝেন, আর জিহি। তাহলে একটা বিষয় দেখেন তো, আমরা একটা কায়দা পড়ছিলাম ফাইলের ওজনে যদি কোনো শব্দ থাকে, পড়ছিলাম না? আরেকটা কায়দা বুঝেন, শুধু ফাইলিন নয়, যদি ফেইলের ওজনে কোনো শব্দ থাকে, কোনজন রেসপন্স করেন কোনজন, তাহলে আমরা কয়টা ওজন পাইলাম এখন? দুইটা। একটা পাইলাম ফাইলুন, আরটা হচ্ছে ফিএলুর মধ্যেও সেম ফাকালমাই জের, মানে প্রথম অক্ষর জের, দ্বিতীয় অক্ষর জের, তৃতীয় অক্ষর কি হরকত বিশিষ্ট। তো ফিআইলুন ওজনে যদি কোনো শব্দ হয় কোনো জনে, সেটার আইন কলমাকেও সাকিন দেওয়া জায়েজ। এক একটা বিষয় বুঝেন তো, আমার দিকে খেয়াল করেন, আর জিহি ওয়া আখাহু, তাহলে দেখেন তো আর জিহি ওয়া, জিহি ওয়া, জিহি ওয়া, কোন জনে? ফেইল ওজন আছে না? জি হি প্রথম অক্ষর জের, হি এটা অক্ষরের মধ্যে জের, এরপর লাম কলমায় কি হরকত। আর যেভাবে আর কি বুঝতেছেন না মনে হয়, আপনাদের মাথার উপর দিয়ে যাচ্ছে মনে হয় এগুলা। আর জিহি ওয়া, তাহলে জিহি ওয়া কোন কাজে পড়েছে? ফেইল ওজনে। তাহলে এখানে আইন কলমার মধ্যে সাকিন দেওয়া যায় কিনা? তো এর জিহি আর জিহি ওয়া, এখানে মধ্যে আইন কলমা কোনটা? হা। তো হয়েছে কি আর জি ওয়া আখাহু, কি হয়েছে বুঝেন না আপনারা? আর জি ওয়া আখাহু এভাবে হয়েছে। কথাটা ক্লিয়ার? এটা আপনারা পড়ে নেবেন। এরপর আসেন সবক নাম্বার সিগা নাম্বার 11, আসাওয়া। এই বলেন তো আসাওয়া কোন সিগা, কোন বাপ? আসাওয়া এরকম কোনো বাপ আছে? বলতেছে না। তা আনন্দ দেখি আসাওয়া কোনো বাপ আছে কিনা? ফা আল্লাহ এরকম কোন বাপ আছে? পড়ছেন আপনারা? নাই। তার মধ্যে আসাওয়াটা কোন সিগা বলছে? এটা মূলত কিরকম ছিল, এটা ব্র্যাকেটে রেখে দিয়েছে। আসাও ওয়া, আসাও কোন সিগা? আসাও কোন সিগা? মাদ্দা হচ্ছে আইন সত ওয়াও। তাহলে আসাওয়া, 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 আসাউ, আসাউকে তালিল করলে আসাউ। বিষয়টা বুঝেন না মনে হয়? আসাওয়াকে আসাউ, আসাউকে তালিল করলে কি আসাও। তাহলে আসাউটা জামা মুদক্কর গায়েবের সিগা। তো what a কি? What a এবং মানে এবং আর কি। তাহলে আসাউ এরপর ওয়া মানে এবং, দুটাকে একসাথে মিলিয়ে দিয়ে কি জিজ্ঞেস করছে? আসাউ ওয়া কোন সিগা বলেন দেখি। অতএব আসাউ ওয়া মূলত সিগা না, সিগাটা হচ্ছে আসাউ, what a হচ্ছে এবং। আমার কথাটা বুঝতেছেন? ওই বলছে না সিগাটা মুশকিল কিভাবে তৈরি হবে, যেরকম মুখে উচ্চারণ হচ্ছে ওই রকম করে আপনাকে জিজ্ঞেস করছে। কোরআন শরীফে আপনি মিলিয়ে পড়তেছেন আসাউ ওয়া কানু, তা আপনার জিজ্ঞেস করছে, বলো তো আসাউ ওয়া কানু, এখন আপনি কোরআন শরীফটা দেখেন না, বলতে বলো আসাউ ওয়া কোন সিগা। বিষয়টা বুঝে গেছে? জি দেয় নাই তো বলছে কি এখানে মুশকিল সিগা কিভাবে তৈরি করবে, যেভাবে উচ্চারণ হচ্ছে সেভাবে লিখবে যে। বিষয়টা বুঝে গেছে আপনাদের মুশকিল সিগা তৈরি করার জন্য আর কি। এরপর দেখেন আর না হলে একটা সিগা তো মুশকিল না এগুলো। সিগা নাম্বার 12, আন্না মুন্না। হ্যাঁ এটা হুজুর আজ বেশি জিজ্ঞেস করে, বলে আন্না মুন্না কোন সিগা বলো? হ্যাঁ আন্না মুন্না আসলে এটা একদম সহজ সিগা। দেখেন বলা হচ্ছে সিগাটা হচ্ছে মূলত নামুন্নু। কিরে এ মান্না ইয়ামুন্নু, মানানা ইয়ামনুনু, ঠিক আছে। ইয়ামনুনু দিয়ে কি হয়েছে? ইয়ামুন্নু। আচ্ছা আমরা মূলটা না পড়ি, আমরা তালি করাটা পড়ি। মান্না ইয়ামুন্নু, মান্না, মান্না মানে সে দান করলো, তাহলে মান্না বলেন না, মান্না ইয়ামুন্নু। আচ্ছা বলেন তো ইয়ামুন্নু থেকে জামত গেলে সিগা কি হবে? বলতেছে না, জামত গেলে সিগা কি হবে? নামুন্নু। আচ্ছা আমি যদি নামুন্নু শুরুতে লান আনি, লান, তাহলে কি পড়বেন? লান নামুন্না পড়বেন কি না? তাহলে লানের বোন কে কে আছে বললাম গতকালকে? আন, লান, কাই, ইজান। তো যদি আন আসে আন নামুন্না আর কি। আনটা কোনো সিগা না, নামুন্নাটা জামত গেলে সিগা।
বিষয়টা ক্লিয়ার? তাহলে একসাথে জিজ্ঞেস করে কি আর না মুন্না গুনসিয়া, কথাটা বুঝে গেছে, এভাবে জিজ্ঞেস করে। তো এখন বিষয়টা দেখেন এখানে কি বলতেছে, এখানে একটা জিনিস ভুল লিখেছে, নামুন্না সিগা জামা মুতাকাল্লিম মালগায় লিখছে না, বলেন না জামা মুতাকাল্লিম। দেখেন এটা জামা মুতাকাল্লিম মালগয় না, বলে দে ওয়াহেদ মুতাকাল্লিম মালগয়ের, জামাটাকে এটা ওয়াহেদ করেন, কারণ ওয়াহেদ মুতাকাল্লিম মালগয়ের মানে কি, ওয়াহেদ মুতাকাল্লিমের সাথে অন্যরা আছে, তো জামা মুতাকাল্লিম মালগয়ের মানে কি হবে, এমনি জামা মুতাকাল্লিম আবার অন্যরা আছে, এটা কিরকম হবে আর কথাটা, এই জন্য ওয়াহেদ মুতাকাল্লিম মালগায়ের। এই সিগাগুলো কঠিন, এগুলো জিজ্ঞেস করে হুজুররা যে সেগুলো কোন সিগা বলো। ধরেন দেখি সিগা নাম্বার 13, কত নাম্বার সিগা? 13 নাম্বার সিগা। দেখেন লুমতুন নানি, কি সিগা? লুমতুন নানি, ঠিক আছে, নানি নানি সবগুলো নানা নানি সবগুলো সিগা বানা ফেলতেছে। দেখেন তাহলে লুমতুন নানি সিগাটা কোনো কঠিন সিগা না, নিয়ে একটা দেখতেছেন লাস্টে, সেটা হচ্ছে নুনে বেকায়া, তাহলে এটা বাদ দিলে কি হয় লুমতুন না, ওই কি হবে রে, বড় জনে কুলতুন না, বড় জনে কি কলা কলা কলু কলাত কলাতা কুলনা কুলতা কুলতুমা কুলতুম কুলতে কুলতুমা কুলতুন্না লুমতুন্না, মিলছে কি না? জামান্না সাদের সিয়া, ঠিক আছে। মূলত ছিল লাউমা, কি ছিল? সে অভিশাপ দিল, লাউমা মানি, তাহলে লুমতুন্না মানি এই লাউম তুন্না কি হবে রে বলেন না, লাউমা না, তাহলে লাউমা থেকে লাউম, তোমরা সমস্ত মহিলারা অভিশাপ দিলে নি আমাকে, এটা হচ্ছে লুমতুন নানি। তো লুমতুন নানি একসাথে কোন সিগা জিজ্ঞেস করে। এরপর দেখেন ইম্মা তারাইন্না, ইম্মা লাস্টে নুনে তাকে দেখতেছেন কিনা, নুনে তাকে দেখতেছেন কিনা? আচ্ছা এখন আপনারা প্রশ্ন করেন মজুর নুনে তাকিদ আছে, লামে তাকিদ গেল কই? আমি সিগা বানাতে পারতাম লায়াফ আলান্না হলে, এখন ইম্মা তারাইন্না এটা কিরকম সিগা, আবার লামে তাকে দেখতেছি না নুনে তাকে দেখতে এসে বসে আছে তো হ্যাঁ
লামের পরিবর্তে ইমান।
ওইটা তুমি আগে শিখছো আর কি, তো এখানে যারা শিখে তাদের জন্য দলিল দিচ্ছে আর কি। দেখো দেখেন এখানে আরো কথা আছে, শুধু ইম্মান না। দেখেন সিগা ওয়াহিদ মন্ন সাদের এজবাত ফেলে মুজান মারুফ বানুন সকিলা মাহমুজুল আইন নাকেস আসবাবে ফাতাহা ইয়াফতাও, তার মানে রআয়া, ওই বলেন না রআয়া, এটা জিন্সে মুরাক্কাব মূলত। তাহলে একটা বিষয় দেখেন তো ইয়ার আয়ু, এখানে থেকে ইয়ার আয়ু থেকে ওয়াহিদ মন্নস গায়েবে যান, তো তার আয়ুকে তালিল করলে কি হবে? তার আয়ু তালিল করলে তার, এখানে ইয়াসারের কায়দাটা ওয়াজিব, রুয়াত মাসদারের মধ্যে ইয়াসালুর কায়দাটা কি? তাহলে কি হবে? তার, কি হবে রে? তার। আচ্ছা, তো তার যদি হয় ভালো করে বুঝবেন, কি যদি হয়? তার। তাহলে একটা বিষয় বুঝেন তো, এটা কোন সিগা বলেছে? ওয়াহিদ মুয়ান্নাস হাদের। তাহলে আমি তার না ওয়াহিদ মুয়ান্নাস হাদের চলে যাবো। তার, তারয়া, তারয়ু, আমরা এভাবে রূপান্তর করি না। ইয়ার আয়ু, ইয়ার আয়ানে, ইয়ার আয়ুনা, তার আয়ু, তার আয়ানে, ইয়ার আইনা, তার আয়ু, তার আয়ানে, তার আয়ুনা, তার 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 আইনা লিখতে এরকম না, লিখতে এরকম কিনা? দেখেন তো এখানে মাহমুদের কায়দা আছে কিনা? হামজা একক, এর আগর সাকিন, ইয়াসালুর কায়দা। এখানে ওয়াজিব না জায়েজ? রুয়াত মাসদারের ক্ষেত্রে তার ফেলের মধ্যে কি ওয়াজিব, তবে ইসমে মুশতাকে গিয়ে জায়েজ। তো এটা ওয়াজিব কায়দা কিনা? তাহলে আমি হামজার হরকতটা পূর্বে দিব, দিয়ে হামজা কি করতে হবে? বিলুপ্ত। এখন কি হয়েছে বলুন না? তারইনা, কি হয়েছে? তারইনা। এটুকু ক্লিয়ার না বুঝেন নাই? তারইনা হয়েছে। এখন নুনটা নুনে আরবি না, সাত জায়গায় নুনে আরবি আসে। এখান থেকে একটা সুরত হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস হাদের। আমরা সাত জায়গায় নুনে আরবি বলছিলাম কিনা? চারটা তসনিয়া, দুইটা ওয়াহিদ জামা মুযাক্কার গায়েব হাজার, একটা ওয়াহিদ মুয়ান্নাস হাদের। এই ওয়াহিদ মুয়ান্নাস হাদের সিগা। তাহলে নুনটা নুনে আরবি। যখন আমি এই তারইনা সিগার সাথে নুনে তাকিদ যুক্ত করব, এ নুনে সকিলা বা নুনে খবিবা, যখন নুনে সকিলা যুক্ত করলাম তখন নুনে আরবি থাকবে। ওই আমাদের মুন সাহেবের মধ্যে এখানেও বলছিল, মিজানের মধ্যেও বলছিল, যখন ওয়ানুনে আরবি বানুনে তাকিদ জামা নাসাবাত, এবারটা ছিল এভাবে, নুনে আরবি নুনে তাকিদের সাথে একসাথে হতে পারবে না। তাহলে আমি যখন নুনে সকিলা আনবো, নুনটাকে ফেলে দিব, নুনে আরবি ফেলে দিব, তারপর কি আনবো? নুনে সকিলা। নুনে সকিলা জবর বিষ্ট হবে। এখন কি হয়েছে? তারইনা কি হয়েছে? রেসপন্স করে না, কি হয়েছে? আচ্ছা, একটা বিষয় দেখেন তো, লায়াফ আলান্না, ভালো করে বুঝেন কি লায়াফ আলান্না। তো এখান থেকে টানান তো দেখি ওয়াজ সাদের করেন তো, লাতাফ বলতেছে না, লাতাফ আলিন্না। তো এখানে একটা ইয়া ছিল, ইয়াটা পড়ে গেছে, মূলত লাতাফ আলিন্না এভাবে হয়েছে আর কি। এখন একটা বিষয় দেখেন, তারইনা আছে না, বলেন না, এখন কি হয়েছে? তারইনা। তাহলে ইয়াও সাকিন আগে ফেলে দিব, তাহলে এখন কি হয়? তারইন্না। কি হয়েছে? রেসপন্স করেন না, কি হয়েছে? তারইন্না হয়েছে। তো তারইন্না যদি হয়, এখন আপনারা প্রশ্ন করবেন হুজুর তারইন্না তো বুঝে গেলাম, এখন তারইন্না হলে লামে তাকিদ কই? তখন উত্তর কি দিব আমরা? লামে তাকিদের পরিবর্তে অনেক সময় কি আনা হয়? ইম্মা, এটা আগে আমাদেরকে বলছিল, তাহলে কি হবে? ইম্মা তারইন্না। বিষয়টা বুঝছেন? এখানে শুধু ইম্মা লাগানো হয় না, এখানে কিছু তালিলও করা হয়েছে। বিষয়টা বুঝে গেছে? ইম্মা তারইন্না। এখানে কি কলার তালিল করা যাবে? কেন যাবে না? নুনে তাকিদের আগে কলার তালিল হয় না। এরপর দেখেন, আচ্ছা আমরা কালকে আলাম তারা থেকে শিখবো ইনশাল্লাহ।